উড়বে হাওয়ায় বিষণ্ড চিটকুট শিউরে দেবে অজস্র বিদ্যুৎ একটু দাঁড়া এখন তো বৈশাখ শব্দগুলো যত্ন করে রাখ দহনগুলো একটু করে লেখ হয়তো এখন বড্ড দূরে মেঘ শুনছে কারো নানা অনুযোগ সবাই তো চাই মেঘ শুধু তার হোক অবচ করে দেয় অধিকার বোধ তোর তো চোকে উচ্ছেকিয়ে ওঠে রোদ সত্যিই তাকে সত্যিই যদি চাস ভুল না বুঝে একটু ভালোবাস তোর অভিমান অস্বাভাবিক নয় ভালোবাসাও অনেক রকম হয় সেও ভোলেনি তোর দেওয়া ডাক না আসবে দেখিস ঝরবে অবিশ্রাম শব্দগুলোই চমকাবে বিদ্যুৎ ভিজিয়ে দেবে তোর লেখাচির চিরকুট তো কেউ কদিন চেয়ে ধার বৃষ্টি হবে সবই তো বৈশাখ